হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব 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 ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। তো আজকে নিয়ে চলে এসেছি একটা নিউ ব্লগ। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে একটু ঘুরোঘুরি করতে।
ঘুরে ঘুরে করতে।
আমি যাচ্ছি, রিয়া যাচ্ছি, আর একটা দিদি যাচ্ছে। দিদিটা খুব লজ্জা পায়। তো গাইস দেখো আমি দুটা গোলাপ লাগিয়েছি মাথায়। গাইস আমার ভাই হয়েছে।
ওই সোজা রাখি না বাঁকা থাকে না?
গাইস একটু পর ক্যামেরা ফেটে যাবে, তখন ক্যামেরা কত সুন্দর লাগছে। কটা বাজে এখন গাইস? ছটা কুড়ি বাজে, তাও দেখো কত আলো। এটা গরমের দিনই ভালো লাগে, ঠান্ডার দিনে কত তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, কি থেকে কি হয়ে যায় তাহলেও পাওয়া যায় না।
ওই আবার গরু ঢুসে দিবি নাকি ভাই?
না এই গরুটা কিন্তু খুব
বাপরে বাবা, ওই গরুটা যখন আমাকে দেবে তাহলে আমি বাবা
খেলা হচ্ছে। তো গাইস আজকে আমাদের খেলা হচ্ছে আমাদের এখানে, আমার দাদারা খেলতেছে।
আমি বলবো না।
হ্যাঁ চলো খেলার ওখানে যাই। কি রে তোকে জল আনতে পাঠাইছে, কাজ কর কাজ কর।
এই আসছে
ও গাইস গাইস এদি তাকাও।
আমার
গাইস এখন খেলার এখানে যাচ্ছি, খুব জঙ্গল, আমরা এখানে মাঠ টাট নাই তো তাই দেখানো যায় না। তো দেখো,
আমার একটা গালি দিইনি।
এ রোহিত তাকা,
কি রে,
কি এটা?
যাবে আনতে? কে যাবে কি আনতে?
গাইস একটু পরপর বল হারিয়ে যাচ্ছে।
কোন ব্যাটে আছে আমাকে দাদা,
ব্যাটে কে আছে? আমাকে গৌতম দা,
ছোট ভাই।
ছোট ভাই।
মারতে পারলাম না।
হুম আউট হয়ে গেল। ছি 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 ছি, মিস্টেক।
আরে ভাই বাড়ি দাদা দরকার যখন যাব ওদিকে ডাকতে আসে। এই রোহিত আমি খেলতে বসতে তো অন্য সময় ডাকে।
ওই যে ক্যামেরাম্যান আমাদের দা ভাই, ও এখন ব্যাটে নামছে। মানে কে জানি বলছিল আজকে আসবে না।
কে এটা কি বারো?
দাদা ছয় মার।
এরা এখানে খেলতে আসে টাকা দিয়ে।
এ হে, আমার দাদা মারতে পারে না। ওই আমাকে ওই ক্যামেরাম্যান ভাই আমাদের ওপেনার, দেখা যাক কি হয়। আউট আউট হতে হতে বেঁচে গেছে।
এটা দাঁড়াবে আরো।
হ্যাঁ হ্যাঁ ক্যামেরাম্যান ভাই আমাদের, দেখি ভাই পাবজি ফ্রি ফায়ার লাভার ভাই, দেখি ছয় মারতে পারে নাকি।
আহা, পারলো না ছাই মারতে।
এই আমি এমনি খেলছি, টাকা দেবো
না গো, পয়সা দিয়ে খেলতেছে।
আমার তো ভালো লাগে না মুখে
তো এটা হলো বারোদুয়ারি টিম, যে মানে যে তিনটা এখন ব্যাটে নামবে ওই তিনটা হলো বারোদুয়ারির থেকে আসছে খেলতে।
এখানে দিব কি, আমি তো এদিকে দিব, দেখা যাবে।
না না, ওখানে এত লজ্জা কেন পাও?
লজ্জা লাগে
এরিয়া তুমি বলে ইউটিউব চ্যানেল খুলবা,
আমাকে না বলিস। আমি দেখছি আমি ক্যামেরার সামনে এত লজ্জা পাচ্ছি, তো ইউটিউব চ্যানেল খুলে আমি
তাহলে তাহলে তুমি ইউটিউব চ্যানেল খুলে কি করবা?
আমি খালি হাসবো, টাইম লাগবে
টাইম লাগবে, মানুষ তো একবার গাছে উঠতে পারে না, না ধীরে ধীরে।
না। এরকম না যে আমি হচ্ছে ফেসবুক করি, আমি হচ্ছে
হাসো না, বলো বলো।
ইনস্টাগ্রাম করি। সত্যি ভিডিও করতেছিস কি?
আরে বলো না, বলো।
আমি ফেসবুক আর ইউটিউব করি, ইউটিউব লিখে ফেসবুক আর ইনস্টাগ্রাম করি। হ্যাঁ হ্যাঁ ইনস্টাগ্রাম তো করি না, ইউটিউব করি না, বাট ওখানে আমি লজ্জা পাই না। বাট এরকম করে না, ওরকম ওটা হচ্ছে কেমন কেমন লজ্জা টাইপের লাগতেছে।
লজ্জা লাগতেছে তাই নাকি? ও মা, সরম।
তোর কথা বলছি
বারোদের টিমই মনে জিতে যাবে। ও তারই গৌতম দা, গৌতম দা ক্যাচ আউট। ক্যাচ যাচ্ছে, ক্যাচ যাচ্ছে, আমার দাদা ক্যাচ যাচ্ছে।
না রে ভাই,
এই যে এটা হলো বার্থডে বয়, আজকের বার্থডে। দাদা, দাদা মুখ দেখা, দাদা মুখ দেখা। এই যে এর আজকে বার্থডে, আর এর বার্থডে হচ্ছে সোমবার। উঠে নাই, উঠে নাই। ওই দাদা রোহিতকে ডাক দিন, নাহলে রোহিত কিন্তু আমাদের সাথে এসে।
তুই আমার বাবার কাছে বকা খাবি।
গাইস আমার ফুল।
এটা আমাকে দে।
গাইস দেখো এই রাস্তাটা পাকা হবে, তো আমরা এখন যাচ্ছি ওদিকে যাব। ভাইটাকে ডাক দিলাম, ভাই আসবে, তো ওদিকে যাওয়া যাক।
এ দেখো ফুল,
ये देखो फूल, फिर से बोलो
এ দেখো ফুল।
कितनी सुंदर। দেবী দেবী লজ্জা পাচ্ছ কেন? আসো।
না
কিরকম লাগতেছিল আমাকে দেখতে রে?
আমাকে তোমরা আর ভালো এটা ফিল, বাট এটা অরিজিনাল হলে না আমি খুব হ্যাপি হব।
গাইস তোমাদেরকে একটা, আমি নিজেই
তার জন্য ভালো লেগেছে। ও আমার
আজকালকার সবাই কি মানে রিমিনি মারে।
এ আমাকে দেখা
গাইস আমাদের লজ্জাপতি দেখো কত লজ্জা পাচ্ছে। হরে রাম হরে কৃষ্ণ। আবার দেখা হচ্ছে আমাদের সন্ধ্যাবেলা দাদাবাড়ি যে বার্থডের ওখানে। তো টাটা, পরে দেখা হচ্ছে আবার। গাইস এখন যাচ্ছি বার্থডেতে নিয়ে।
রিমোট কই গেল?
চলো
Thank you.
দেখো আমরা এখন খাওয়া দাওয়া করতে বসেছি। ও ভাই মুখ দেখা
না।
গাইস, কত দেখি পাতাটা গাইস, কতদিন পর এগুলা মানে এগুলো পাতার থালা দেখলাম।
নে নে নে, তুই নে, তুই নে, তুই নে, টান নে, টান নে,
দেখো গাইস কত সুন্দর আসল পাতা।
টান নে, টান নে। নো।
Hello guys.
ভিডিওটা আজকে আমাদের এখানে শেষ করলাম। টাটা,
বাই, নতুন একটা ব্লগ নিয়ে আসছি।
লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা।